আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক নিয়াজ টি পারভীন। আমি আছি সিনিয়র কনসালটেন্ট ইম্পালস হসপিটালে, আরও চেম্বার করছি পপুলার ডায়াগনস্টিক সেন্টার মিরপুরে। আজকে আমি কথা বলবো অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে মাসিকের বিভিন্ন সমস্যা নিয়ে। আসলে মাসিক একটা নারীর জন্য আশীর্বাদ। একটা মাসিকের মাধ্যমে একটি নারী মা হতে পারে, কিন্তু মাসিকের বিভিন্ন সমস্যার জন্য কিন্তু মায়েরা অনেক সমস্যায় পড়ে থাকে, অনেক ভোগান্তি হয়ে থাকে। এবং এই মাসিকের সমস্যাটা কিন্তু একদম কিশোরী মেয়ে থেকে শুরু করে ম্যানোপোজ বা মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরেও হয়ে থাকে। তো কিশোরী মেয়ে থেকে যদি শুরু করি, মাসিকটা সাধারণত মেয়েদের দেখা যায় 10 থেকে 14-15 বছরের মধ্যে শুরু হয়। প্রতি মাসে একবার করে মাসিক হয়, হয়তো 2 থেকে 7 দিন পর্যন্ত মাসিক থাকে, একটা সার্টেন পরিমাণ মতো হয়। কিন্তু অনেক সময় দেখা যায় এই কিশোরী মেয়েটিরই মাসিক শুরু হওয়ার পরে দেখা গেল যে তার অনেক ধরনের সমস্যা হয়। হয়তো কারো দেখা যাচ্ছে অনেক বেশি মাসিক হচ্ছে, 10 দিন, 15 দিন, 20 দিন পর্যন্ত অনবরত মাসিক হচ্ছে। আবার দেখা গেল এক মাসে দুবার করে, তিনবার করে, হয়তো দেখা গেল 10 দিন 15 দিন পরে আবার মাসিক হয়ে যাচ্ছে। অনেকে দেখা যায় চাকা চাকা মাসিক হচ্ছে। তো কিশোরী মেয়েদের মায়েরা কিন্তু এই মেয়েদের নিয়ে আসছে। আরেকটা হচ্ছে দেখা যায় যে মাসিকের সময় কিন্তু অনেকে প্রচুর ব্যথা থাকে। এই সমস্যাগুলো নিয়ে কিশোরী মেয়েরা আসে থাকে। তো এটা হচ্ছে যেটা যে আসলে কিশোরী মেয়েরা যাদের মাসিক হওয়ার পরে যেটা ম্যানারকে আমরা বলে থাকি, এই মাসিকের অনিয়মটা, এটা নিয়ে কিন্তু এত বেশি অরিড হওয়ার কিছু নেই, এটা কোনো অসুস্থতা না। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আমরা যদি কিছু ইনভেস্টিগেশন করি, আলট্রাসাউন্ড করি বা হরমোন প্রোফাইল করি, সবকিছুই কিন্তু নর্মাল থাকে। এটা হচ্ছে যে ব্রেন সিস্টেমটা এই কিশোরী মেয়েদের এই মাসিকটাকে কন্ট্রোল করছে, এটা তখনও ম্যাচিউর হয়নি, ম্যাচিউর থাকে। এটা ম্যাচুরিটি হতে হতে 2-3 বছর সময় লাগে। আমাদের hypothalamo pituitary ovarian axis maturity হয়ে গেলেই হয়তো পিরিয়ডটা একটা রেগুলার সাইকেলে চলে আসে। কাজে তখন আমাদের কিশোরী এই ছোট্ট মানে মেয়েকে নিয়ে বাবা মার এত টেনশনের কিছু নেই। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের অনেক সময় এত বেশি মাসিক হতে হতে তো তাদের কিন্তু রক্তশূন্যতা হয়ে যায়, দেখা যায় হিমোগ্লোবিন 4-5 পর্যন্ত নিয়ে আসে। তো তাদের জন্য যেটা আমরা বলছি যে তাদের কিন্তু বাবা মাকে খুব অ্যালার্ট হতে হবে যে মাসিকের সময় তারা কিভাবে হাইজিনটা মেনটেন করবে, কিভাবে প্যাড কখন পরবে, কিভাবে পরবে, কিভাবে চেঞ্জ করতে হবে, এই ব্যাপারে কিন্তু মেয়েদেরকে খুব মানে মায়েরই উচিত যে তাকে শিখিয়ে দেওয়া। এবং অনেক সময় কিন্তু দেখা যায় যে স্কুলে যে কিন্তু মেয়েরা বাচ্চাগুলো একটা এম্বারেসিং কন্ডিশনে পড়ে। তো সেক্ষেত্রে কিন্তু স্কুলে ম্যানেজমেন্টে আছে, তাদের কিন্তু একটা বিশাল রোল আছে যে এই ব্যাপারে আমাদের মেয়েদেরকে কিছু প্রাথমিক জ্ঞান অন্তত আগে থেকে দেওয়া, যে পিরিয়ডটা প্রতি মাসে মাসে একবার করে হচ্ছে, সাইকেলটা কেমন হবে, তারপর হচ্ছে পিরিয়ডের সময় যে হাইজিনটা মেনটেন করতে হয়। অত্যন্ত দুঃখজনক হলেও সত্যি, পিরিয়ডের সময় যদি হাইজিনটা প্রপারলি মেনটেন না হয় তাহলে কিন্তু এই যে মাসিকে ব্যথা, মাসিকে জরায়ুতে ইনফেকশন, এই ধরনের সমস্যা কিন্তু এবং ইন ফিউচারে কিন্তু এটা থেকে বন্ধ্যাত্ব পর্যন্ত সমস্যা হতে পারে। কাজে কিশোরী মেয়েদের কিন্তু মেনস্ট্রুয়াল হাইজিনটা মেনটেন করতে হয় যথাযথভাবে, পরিষ্কার প্যাড যেটা আছে খুব সস্তায় পাওয়া যায়, ওগুলো ইউজ করতে হয়। কাপড় দিয়ে কিন্তু মাসিকের সময় ব্যবহার করার দিন কিন্তু চলে গিয়েছে, অত্যন্ত স্বল্প মূল্যে কিন্তু বাজারে প্যাড পাওয়া যায়। কাজে কিশোরী মেয়েদের জন্য আমি এই উপদেশগুলোই দিব। এবং মাসিকের সময় কিন্তু তাদের পর্যাপ্ত পরিমাণে খাওয়া দাওয়া, খেলাধুলা করা এগুলো করতে হবে তাকে ভালো রাখার জন্য। আরেকটা সমস্যা নিয়ে এসে থাকে একটু বৃদ্ধ মানে বয়স্ককালে অথবা মধ্য বয়সে মাসিকের সমস্যা হয়ে থাকে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে জরায়ুর কোনো সমস্যার জন্য বা জরায়ুর টিউমার জন্য বা এন্ডোমেট্রিওসিসের জন্য, অ্যাডিনোমায়োসিস কিংবা জরায়ুর ক্যান্সারের জন্য কিন্তু এই মাসিকের অনিয়মগুলো হতে পারে। কাজে রিপ্রোডাক্টিভ মানে মধ্য বয়সে প্রেগনেন্সির কমপ্লিকেশন হিসেবে সেটা হতে পারে, কিন্তু একটু শেষের দিকে কিন্তু এই জরায়ুর বিভিন্ন সমস্যার জন্য কিন্তু মাসিকের সমস্যা হতে পারে। কাজে কোনো ধরনের সমস্যা যদি হয় অবশ্যই আপনার ডক্টরের কাছে যেতে হবে। যে কিছু হরমোন প্রোফাইল যেমন থাইরয়েড হরমোন, প্রোলেকটিন, এই ধরনের সবকিছু সমস্যার জন্য পরীক্ষা নিরীক্ষা করে আল্ট্রাসাউন্ড করে তারপর কিন্তু দেখে নিতে হবে যে কোনো সমস্যা আছে কিনা, এবং সমস্যা যদি থাকে তাহলে যথাযথ চিকিৎসা নিতে হবে। এবং কোনো অবস্থাতেই কিন্তু মাসিকের সমস্যা থাকলে সেটা বাসায় বসে থাকার মতো না, আপনার ডক্টরের সাথে কনসাল্ট করে যথাযথ চিকিৎসা নিতে হবে। ধন্যবাদ।